6 জুন 1937, এক শান্ত সন্ধ্যা। new jersey র আকাশে এই সময় ভেসে বেড়াচ্ছে এক রাজকীয় ছায়া। হিন্ডেনবার্গ, জার্মানির গর্ব, এক অতুলনীয় এয়ারশিপ। সেই সময় যেখানে বিমানগুলো ছিল ছোট, সংকীর্ণ এবং শব্দে ভরা, ঠিক এই সময়ে হিন্ডেনবার্গ দিয়েছে এক অন্য প্রতিশ্রুতি। আকাশে দিয়েছে এক নিরিবিলি, প্রশস্ত এবং রাজকীয় যাত্রা। হাইড্রোজেন গ্যাসে চলা এই বিমানগুলোতে যাত্রীরা পারত স্টাইলের সাথে বিশ্রাম নিতে, খাওয়া দাওয়া করতে, লাউঞ্জ, ডাইনিং রুম এবং নিচে বিস্তীর্ণ পৃথিবীর মনোরম দৃশ্য উপভোগ করতে। কিন্তু যখনই এই হিন্ডেনবার্গ new jersey লেকহার্স্ট নৌবাহিনীর বিমান ঘাঁটিতে অবতরণ শুরু করল, ঠিক সেই সময় একটি আকস্মিক ঘটনা ঘটল। মুহূর্তের মধ্যে আধুনিক প্রযুক্তির গর্ভ একটি আগুনের শিখায় গ্রাসিত হয়ে মাটিতে পড়ে ধ্বংসস্তূপে পরিণত হলো। চমকে ওঠা দর্শকদের চোখের সামনে এক সাধারণ অবতরণ মুহূর্তের মধ্যে পরিণত হলো বিমান চলাচল ইতিহাসের সবচেয়ে ভীতকর একটি ঘটনা। কিন্তু এখন প্রশ্ন হলো, হিন্ডেনবার্গের সাথে আসলে কি হয়েছিল? এটা কি শুধুই একটি দুর্ঘটনা, না আরও অন্য কিছু? চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই হিন্ডেনবার্গ সম্বন্ধে অল্প কিছু কথা। LZ-129 Hindenburg সর্বকালের সবথেকে বড় বিমান। বিংশ শতাব্দীর শুরুর দিকে শক্ত কাঠামোর বিমান তৈরির পথপ্রদর্শক হিসেবে পরিচিত ফার্ডিনান্ড ভন জ্যাপেলিনের নেতৃত্বে তারই নিজস্ব কোম্পানি জার্মান জ্যাপেলিন কোম্পানিতে এই এয়ারশিপটি তৈরি হয়েছিল। 1936-এর মার্চ মাসে চালু হওয়া এই এয়ারশিপটির নামকরণ করা হয়েছিল জার্মানির প্রাক্তন রাষ্ট্রপতি পল ভন হিন্ডেনবার্গের নাম অনুসারে। নিরাপদ এবং অগ্নিরোধক হওয়ার কারণে প্রথমে মূলত এটিতে হিলিয়াম গ্যাস ব্যবহারের পরিকল্পনা করা হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের হিলিয়াম গ্যাস রপ্তানির উপর নিষেধাজ্ঞা থাকার কারণে এটিতে হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। 803.8 ফুট দৈর্ঘ্য এবং 135.1 ফুট ব্যাস বিশিষ্ট এই এয়ারশিপটি তৈরি হয়েছিল ডুরালুমিন দিয়ে। ডুরালুমিন হলো অ্যালুমিনিয়াম এবং তামার একটি মিশ্রিত ধাতু, যা কিনা অ্যালুমিনিয়ামের থেকে ওজনে হালকা কিন্তু বেশ শক্তিশালী। তিনটি বোয়িং 747 বিমানের মতো লম্বা এবং টাইটানিকের মতো বড় এই এয়ারশিপটিতে 16টি গ্যাস সেল ছিল। প্রতিটি সেলে ছিল প্রায় 7 মিলিয়ন ঘনফুট হাইড্রোজেন গ্যাস, যা কিনা এই বিশাল বিমানটিকে ওড়ার জন্য ভারসাম্যতা প্রদান করত।
1200 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন চারটি Daimler Benz V16 diesel engine বিশিষ্ট এই এয়ারশিপটির সর্বোচ্চ গতিবেগ ছিল 135 কিলোমিটার পার ঘন্টা। আকাশে থাকতে যেখানে সাধারণ বিমানগুলো তার বিশাল শক্তিশালী ইঞ্জিনের উপর নির্ভর করত, সেখানে হিন্ডেনবার্গের ইঞ্জিনগুলো মূলত দিক নির্দেশনা এবং গতি নিয়ন্ত্রণের জন্য ব্যবহার হতো, আর বাতাসে ভেসে থাকার জন্য হাইড্রোজেন গ্যাস ব্যবহার হতো। এ এবং বি দুটি ডেকে বিভক্ত এই জাহাজগুলোকে বলা হতো ফ্লাইং হোটেল বা ভ্রাম্যমাণ প্রাসাদ, যেখানে কিনা যাত্রীদের দেওয়া হতো অত্যন্ত লাক্সারিয়াস অ্যাকোমোডেশন। এ ডেকে ছিল একটি ডাইনিং রুম, একটি রিডিং রুম এবং একটি বিশাল লাউঞ্জ। এছাড়া ছিল একটি প্যানারোমিক জানলা, যাতে করে কিনা যাত্রীরা নিচের মনোরম দৃশ্য দারুণভাবে উপভোগ করতে পারত। এমনকি এ ডেকের লাউঞ্জে একটি বেবি গ্র্যান্ড পিয়ানো ছিল। অন্যদিকে বি ডেকে ছিল যাত্রীদের জন্য কেবিন। এই রুমগুলো আকারে ছোট হলেও ছিল আরামদায়ক ঘুমানোর ব্যবস্থা। এছাড়া বি ডেকে ছিল একটি ওয়াশরুম এবং একটি স্মোকিং রুমও। ছিল একটি সুসজ্জিত রান্নাঘর, যেখানে শেফদের দ্বারা খাবার তৈরি করা হতো। খাবার এবং পরিবেশনা ছিল সেই সময়ে ইংল্যান্ডের যে কোনো সেরা মানের রেস্টুরেন্টের মতোই উচ্চমানের। বিমানের নিচের সামনের দিকে ছিল কন্ট্রোল কার বা ব্রিজ, যেখানে ক্যাপ্টেন, ন্যাভিগেটর এবং যোগাযোগ কর্মীদের জন্য ছিল উন্নত মানের অ্যারোডাইনামিক এবং ন্যাভিগেশন সিস্টেম। হাইড্রোজেন গ্যাস ব্যবহারের জন্য এটি ছিল ভীষণই বিপজ্জনক। তাই তো এর ইঞ্জিনিয়াররা গ্যাস সেল এবং ফ্রেমগুলোকে সুরক্ষামূলক প্রলেপ এবং স্ট্যাটিক বিদ্যুৎ থেকে আগুন উৎপন্নের ঝুঁকি কমানোর জন্য অ্যান্টিস্ট্যাটিক পেন্ট ব্যবহার করেছে। মাত্র 2.5 দিনে জার্মান থেকে যুক্তরাজ্যে ট্রান্স আটলান্টিক যাত্রা সম্পূর্ণ করা এই জাহাজটি ছিল সেই সময়ের একটি অসাধারণ কৃতিত্ব। তবে এর মর্মান্তিক সমাপ্তি এয়ারশিপ যুগের পতনের সূচনা। দুর্ঘটনার পর হাইড্রোজেন চালিত এই এয়ারশিপ বিমানের প্রতি মানুষের আস্থা তলানিতে ঠেকে, যার ফলস্বরূপ এয়ার ট্রাভেলের জন্য মানুষ এরোপ্লেনকেই বেছে নেয়। 6 মে 1937 হিন্ডেনবার্গ সেই মরশুমের প্রথম ট্রান্স আটলান্টিক যাত্রা সম্পূর্ণ করে। যাত্রাপথ ছিল জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে যুক্তরাজ্যের new jersey র লেকহার্স্ট নৌঘাঁটি পর্যন্ত।
আর এই এয়ারশিপটির ক্যাপ্টেন ছিলেন ক্যাপ্টেন ম্যাক ফর্স। 12 ঘন্টা লেট করে যখন এই বিমানটি বিকেলে new jersey র আকাশে এসে পৌঁছায়, তখন আবহাওয়া ছিল মেঘ, বৃষ্টি এবং বজ্রঝড়পূর্ণ। ফলস্বরূপ ক্যাপ্টেন আরও কয়েক ঘন্টা আবহাওয়া শান্ত হওয়ার জন্য তিনি অবতরণস্থলের চারপাশে চক্কর কাটেন এবং সন্ধ্যের দিকে আবহাওয়া কিছুটা শান্ত হলে তিনি ল্যান্ডিংয়ের সিদ্ধান্ত নেন। হিন্ডেনবার্গ এয়ারশিপের ল্যান্ডিং আধুনিক বিমানের মতো নয়। এর ল্যান্ডিংয়ের জন্য গ্রাউন্ড ক্রুর প্রয়োজন হতো। বিমান থেকে দড়ি ফেলা হতো, যা কিনা গ্রাউন্ড ক্রুরা নোঙ্গর করত এবং বিমানটিকে তার নির্দিষ্ট নিয়ন্ত্রিত স্থানে ল্যান্ডিং করানো হতো। তখন সন্ধে 7টা আর 5টা নিয়মিত এবং স্বাভাবিক ল্যান্ডিংয়ের মতো হিন্ডেনবার্গেরও ল্যান্ডিং প্রক্রিয়া শুরু হলো। কিন্তু সন্ধে 7টা 25-এ প্রত্যক্ষদর্শীরা বিমানের লেজের দিকে একটি ছোট শিখা বা স্ফুলিঙ্গ দেখতে পান। প্রায় সঙ্গে সঙ্গে শিখাটি বিমানের গ্যাস সিলিন্ডারের ভিতরে হাইড্রোজেন গ্যাসে আগুন লাগিয়ে দেয়। এর ফলস্বরূপ দেখা দেয় এক বিশাল বিস্ফোরণ। মাত্র 35 সেকেন্ডের মধ্যে হিন্ডেনবার্গের এই বিশাল কাঠামোটি দাউ দাউ করে জ্বলে ধ্বংস হয়ে পুড়ে ছাই হয়ে যায়। মাটিতে থাকা উপস্থিত দর্শকরা, যার মধ্যে রিপোর্টার এবং ফটোগ্রাফাররা ছিলেন, তারা আতঙ্কে স্থির হয়ে যান। বহু ক্রু মেম্বার এবং যাত্রীরা আতঙ্কে পালানোর চেষ্টা করেন। অনেকে জ্বলন্ত এই কাঠামো থেকে মাটিতে ঝাঁপও দেন। 36 জন যাত্রী এবং 61 জন ক্রু মেম্বার, মোট 97 জন মানুষ ছিল হিন্ডেনবার্গে, যার মধ্যে 13 জন যাত্রী এবং 22 জন ক্রু মেম্বার, অর্থাৎ 35 জন প্রাণ হারান। সঙ্গে মাটিতে থাকা একজন কর্মীও নিহত হন। হিন্ডেনবার্গে জ্বলন্ত ধ্বংসাবশেষ এক ভয়াবহ দৃশ্য হয়ে ওঠে, যা তৎকালীন সংবাদচিত্র এবং ভিডিওগ্রাফিতে ধারণ করা হয়। হিন্ডেনবার্গ বিপর্যয়ের কারণ কি তা নিয়ে কয়েক দশক ধরে বিতর্ক চললেও কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যায় আজও পৌঁছানো যায়নি। একটি তথ্য অনুযায়ী হিন্ডেনবার্গের বাইরের আবরণে এমন উপকরণ ব্যবহার করা হয়েছিল যা অত্যন্ত দাহ্য। বাইরের আবরণে আয়রন অক্সাইড এবং অ্যালুমিনিয়ামের পাউডার ব্যবহার করা হয়। এই মিশ্রণ সামান্য একটু স্পার্ক বা শিখার স্পর্শে আসা মাত্রই থার্মাইটের মতো আচরণ করে। তবে এই তথ্য মূলত আগুনের প্রকৃতি এবং দ্রুত বিস্তার ব্যাখ্যা করে, আগুনের উৎস নয়। অন্যদিকে অনেকে এই ঘটনা ইচ্ছাকৃতভাবে ঘটানো, অর্থাৎ নাশকতার তথ্য খুঁজে পান। কিছু লোকের ধারণা হিন্ডেনবার্গ এয়ারশিপ ছিল জার্মানিদের গর্ব, জার্মান ইঞ্জিনিয়ারদের কর্মদক্ষতার এক আইকনিক প্রতীক।
আর এই কারণেই নাৎসি শাসনের বিরোধীরা এই হিন্ডেনবার্গকে টার্গেট করেছে। এই ব্যাপারে কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেছিল, আগুন লাগার ঠিক আগে একটি গভীর বিস্ফোরণের শব্দ শোনা যায়। সম্ভবত কোনো ডিভাইস এই বিস্ফোরণের জন্যই দায়ী। সন্দেহ ওঠে কোনো ক্রু মেম্বার বা গ্রাউন্ড স্টাফের উপরে। তবে এই তথ্যটি বেশিরভাগ বিশেষজ্ঞরাই প্রত্যাখ্যান করে, কারণ এই ব্যাপারে তাদের কাছে কোনো দৃঢ় প্রমাণই নেই। আরও একটি তথ্য হলো জ্বালানি লিক বা ইঞ্জিন ত্রুটি। আগুনটির উৎস ছিল বিমানের লেজের দিক থেকে, যেখানে ইঞ্জিনগুলোর অবস্থান ছিল। তাই এটা ধারণা করা হয় জ্বালানি লিক বা ইঞ্জিনের ব্যাকফায়ার, যা কিনা হাইড্রোজেন গ্যাসকে প্রজ্বলিত করে থাকতে পারে। যদিও পরবর্তী সময়ে বিভিন্ন ইনভেস্টিগেশনে ইঞ্জিনের কোনো রকম ত্রুটি খুঁজে পাওয়া যায়নি। অন্য আরেকটি তথ্য হলো বজ্রপাত তথ্য। এটা অনেকে মনে করে ল্যান্ডিং সাইটে আসার সময় হয়তো হিন্ডেনবার্গ বজ্রপাতের শিকার হয়েছিল, আর এই বজ্রপাত থেকেই হাইড্রোজেন প্রজ্বলিত হয়েছে। তবে দুর্ঘটনার সময় নিকটবর্তী এলাকায় বজ্রপাতের কোনো রিপোর্টই নেই। বজ্রপাত তথ্যটি প্রাথমিকভাবে বিবেচনা করা হলেও আবহাওয়ার তথ্য এবং ঘটনার স্বরূপ দেখে এটি পরবর্তীকালে বাতিল করা হয়। সবথেকে ব্যাপকভাবে গৃহীত ব্যাখ্যাটি হল হাইড্রোজেন লিক এবং স্ট্যাটিক স্পার্কের সমন্বয়। মনে করা হয় এই শিপের গ্যাস চেম্বারগুলোতে কোথাও একটি ছোট হাইড্রোজেন লিক ছিল। অন্যদিকে ঝোড়ো হাওয়ার মধ্যে দিয়ে যাওয়ার জন্য এই এয়ারশিপের পৃষ্ঠে স্ট্যাটিক বিদ্যুৎ সঞ্চিত হয়। ল্যান্ডিং দড়ি মাটিতে স্পর্শ করলেই স্ট্যাটিক বিদ্যুৎ চলাচলের একটি পথ তৈরি হয়, যা কিনা হাইড্রোজেনের স্পর্শে এসে একটি স্পার্ক তৈরি করে। এই স্পার্কই হাইড্রোজেন গ্যাসের মধ্যে একটি ভয়াবহ চেন রিয়াকশন তৈরি করে। এই ব্যাখ্যাটি প্রত্যক্ষদর্শীর বিবরণ, স্ট্যাটিক চার্জের সম্ভাবনা এবং হাইড্রোজেনের প্রজ্বলনযোগ্য প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। তাই তো অন্য সমস্ত ব্যাখ্যার তুলনায় এই ব্যাখ্যাটি সবথেকে বেশি গ্রহণযোগ্য বলে মনে করা হয়। হিন্ডেনবার্গের বিপর্যয়ের পর যাত্রী পরিবহনের ক্ষেত্রে এই এয়ারশিপ কার্যত অপ্রাসঙ্গিক হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং তার পরবর্তীকালে বিমান টেকনোলজিতে এত ব্যাপকভাবে অগ্রগতি আসে যে এই এয়ারশিপ যুগের কার্যত অবসানই ঘটে। এই মর্মান্তিক পরিণতি ভবিষ্যৎ বিমান চলাচলের ক্ষেত্রে একটি শিক্ষা হয়ে দাঁড়িয়েছে, যা আরও নিরাপদ পদ্ধতি এবং প্রযুক্তিকে বিকাশে সহায়তা করেছে। এই হলো হিন্ডেনবার্গ নিয়ে অল্প কিছু কথা।
এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।